আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। শীতের মধ্যে আনন্দে আছেন, মজাতে আছেন। তো শীতের মধ্যে দারুণ দারুণ যত রেসিপি আছে সহজ সহজ সব নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হই। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি, খুবই মজাদার এবং সুস্বাদু। আর শালগম দিয়ে হচ্ছে কই মাছের ঝোল, আর খুবই মজা একটা মাখু মাখু তরকারি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে আপনাদের জিভে পানি এসে পড়ছে, বুঝতে পারছি কোনো সমস্যা নাই। তো এটা কীভাবে আমি রান্না করব সেটা দেখেন। এই যে শালগমগুলো কেটে আমি সেদ্ধ দিয়ে দিয়েছি আমার স্পেশাল একটা পাতিলে। তারপরে এরপরে কী করছি দেখেন, এরপরে মাছগুলো সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে ভাজা নিছি। এরপরে ভাজা শেষে মাছগুলোতে আস্তে আস্তে উল্টাই দিচ্ছি। আর এর ফাঁকে আপনাদের সাথে একটা কথা বলে রাখি আমি, আপনাদের যদি আমার ভিডিও একটুকু ভালো লেগে থাকে, আপনাদের যদি বিন্দু পরিমাণ মনে হয় যে ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো মাছগুলো আমার ভাজা শেষ, আমি তুলে নিচ্ছি। তুলে হচ্ছে আমি এগুলো এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমার আইডিটাকে ফলো করেন দয়া করে, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে। তো এখন আমি বেশি বড় ভিডিও করি না, ছোট ছোট ভিডিও করি যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয়। তো তার জন্য এখন আমি দেখেন দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে পানি, এবার সমস্ত মশলাপাতি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। সাথে থেকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, আশা করি ভালো লাগবে। খুবই মজাদার এবং সুস্বাদু হয়েছে তরকারিটা। এভাবে রান্না করতে পারলে আপনার আঙ্গুল চেটে খাবে বাড়ির সবাই। তো যাই হোক, হলুদ মরিচ আদা রসুন জিরা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব দুই টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াও দুইবার করে দিয়েছি। তো যাই হোক, আমার এতটুকু দরকার এই অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। এখন এটাকে মশলাটাকে আমি ভালো করে বারবার করে কষিয়ে নেব অল্প অল্প পানি দিয়ে, যাতে আদা রসুনের কাঁচা ফ্লেভার না থাকে। তো অবশ্যই এই কাজটা আপনাদের করতে হবে। আর কষানোর সময় অবশ্যই মনে রাখতে হবে চুলার আঁচ হাইতে রাখা যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে, হাইতে রাখলে পুড়ে যাবে। তারপর মনে হচ্ছে যে হলুদ একটু কম হচ্ছে, তাই আর একটু দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর কালার আসছে, বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে কষানোটা। এবার দিয়ে দিচ্ছি আমার সিক্রেট মশলা।
এখন দিয়ে দিব আমি যে সেদ্ধ করে রেখেছিলাম শালগম আলু, এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেদ্ধ না করেও খেতে পারেন, তবে সেদ্ধ করলে বেশি ভালো হয়। আর সেদ্ধ করলে সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে হালকা করে কষিয়ে নেব, কারণ এটা সেদ্ধ তাই বেশি কষানো যাবে না, তাহলে ভেঙে যাবে। এখন আমার কষানো শেষ, দেখেন দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পানিটা। আর বেশি পানি ব্যবহার করিনি, মাখা মাখা পানি দিয়েছি। তরকারিটা আমি মাখা মাখাই করব। দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি। দিয়েছি কয়েকটা কাঁচামরিচ সুন্দর কালারের জন্য। তো আমার তরকারিটা বলক চলে আসছে, দিয়ে দিচ্ছি হলো মাছ। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নার শেষ প্রান্তে চলে আসছি, প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিব কয়েকটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখুন আমার তরকারির ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, মানে দেখে তো জিভে পানি এসে যায়, খাবো কি বলেন তো। মানে এই তরকারিটা এত মজা হয়েছে, আমার হাজব্যান্ড কখনো শালগম খায় না, তারপর আমাকে কি বলে জানেন, আমি জানি না তো এত মজা শালগম, এগুলো তো খেতে ভালোই লাগে। মানে উনি এটা মানে কি বলবো, এটার প্রেমে পড়ে গেছে, এটা খাইয়া এতটা মজা পেয়েছে।